শ্যামা মায়ের ভক্তরা, আজকে আমি বেরিয়েছিলাম, এই যে কটা বাড়িতে কাজ কমপ্লিট করলাম, গেছিলাম। আর এই দেখো ভোলা মহেশ্বর মঙ্গলা কালী মন্দির, এই যে এখানে ধুতরা ফুলগুলো তুলছি রাস্তার সামনে। এই যে তোমাদের বাবাকে দেখতে পাচ্ছ, সবাই আছে এখানটায়। কত ফুলের গাছ দেখো, এখানে আমাকে খুব ভালোবাসে সবাই, প্রচণ্ড ভালোবাসে। দেখো আকন্দ ফুল দেখো, এই যে দেখেছো একটা বাড়ি এখানে, এখানে মন্দির, মানে মন্দির, এটা বাড়ি না মন্দির। এখানে আমাদের এটা মঙ্গলা কালী মন্দির, বুঝেছো তো? দেখেছো কত সুন্দর সুন্দর ফুল, এই ফুলগুলো আমি সব তুলে নেব। আর আমি সবসময় তোমাদেরকে বলেছি আমি সিম্পল ড্রেসে আসি সবসময়, তাই জন্য এই একটা মন্দির দেখো, এই যে একটা মন্দির, ওই একটা মন্দির, এই একটা মন্দির। দেখো মন্দিরের মধ্যে কেন উঁচু থাকে আগে বলো। এই যে দেখো, এই যে আমাদের মঙ্গলা কালী মন্দিরে কেন এত এত উঁচু, দেখেছো কেন এত উঁচু বলো তো? কারণ মন্দিরের মাথার উপরে কখনো পা দিতে নেই। ও বাবা, একটু মোবাইলটা ধরো না। এই যে আমাদের দেখেছো প্রচণ্ড উঁচু, এই যে আমাদের মন্দির। এখানে আমাদের ব্রাহ্মণ যিনি আমাকে দীক্ষা দিয়েছেন উনি এসে এখানে পুজো দেন। এই যে আমাদের মঙ্গলা কালীমা, দুটো গেট পড়ে গেছে, দুটো গেট, এই যে দুটো গেট, মাকে দেখতে পাওয়া যাচ্ছে না, মা ভেতরে আছেন। এই যে মা ভেতরে আছেন, যাই হোক দেখিয়ে নিলাম। এই যে মা, দেখেছো মা, এখানে প্রত্যেকটা ঘরে ঘরে মন্দির, প্রত্যেকটা ঘরে ঘরে মানে মন্দির মানে এমনি ঠাকুর রেখেছে। এই যে আমার জুতোটা খুলে দিয়েছি, জুতোটা খুলে এখানে রেখেছি। ধরো এদিকে আসো, এই মোবাইলটা একটু ধরো।
এই যে মা এখানে ফুল তুলছে, হ্যাঁ, কত এখানে ফুল গাছ, তুলসী গাছ, হ্যাঁ।
এই যে আমি ফুল এখানে আমাদের এগুলো সব আমি এখানে ফুল তুলে নিয়ে যাই, ফুল বাইরে বেরোলে আমি ফুল তুলে নিয়ে যাই। এখনো দেখেছো মায়ের মন্দিরেও পুজো দিই। যে কাজ কটা বাড়িতে গেছিলাম, গিয়ে ভক্তদের বাড়িতে গেলাম, গিয়ে মানে কিছু সমস্যা ছিল, সমস্যা মিটিয়ে এলাম। আমার মঙ্গল প্লাস্টিক কোথায় বাবু? একটু প্লাস্টিক হলে ভালো হতো, এটা প্লাস্টিক ম্যানেজ করো না। দেখেছো কত ফুল, তোমাদের শ্যামা মাকে পুজো দেবো। এই ফুলগুলো তুলে নিই, তারপরে আবার ফিরে আসছি, ঠিক আছে? পুজো গেল।